ওয়াঘা বর্ডারের আদলে আগরতলা আখাউড়া বর্ডারেও ইভেন্ট করার উপর গুরুত্ব আরোপ করলেন কেন্দ্রীয় পর্যটন, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী সুরেশ গোপী। রাজ্য সফরের প্রথম দিনে গতকাল সন্ধ্যায় আগরতলা আখাউড়া সীমান্ত পরিদর্শন করেন তিনি। তার সাথে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং অন্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। আগরতলা আইসিপিতে প্রথমে তাকে স্বাগত জানানো হয়। এরপর তিনি গল্ফ কারে করে চলে আসেন জিরো লাইনে। এখানে সৌহার্দ্যের করমর্দন করেন বিজিবি জওয়ানদের সাথেও। এছাড়া সীমান্তে দাঁড়িয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। প্রথমে মাথা নুইয়ে প্রণাম করেন এবং বাংলাদেশের পতাকাকে স্যালিউট জানান। এদিকে সুশান্ত চৌধুরী জানান, এখানে ওয়াঘা বর্ডারের আদলে কর্মসূচি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
टूरिस्ट आएंगे, आप आएंगे और बढ़ेगा जो रिलेशनशिप है, ये ज्योग्राफिकल है, the divide, और maybe by political design a divide, but Bandhan, the relationship, blood relationship cannot go.